শুনতে না চান তাহলে কথা বলবো না আপনারা আমার কথা শুনতে চান কোন স্লোগান দিয়ে যাবে না স্লোগান যদি না দেন আমি কথা বলবো কোন স্লোগান না বিসমুল্লাহির রহমানের রহিম আন্তর্জাতিক গণতন্ত্র দিবসে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে সিলেট বিভাগে আজকে এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট খান উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ সিলেট জেলা বিএনপি মহানগর বিএনপি হবিগঞ্জ সুনামগঞ্জ সহ সিলেট বিভাগের সর্বস্তরের নেতৃবৃন্দ আসসালামু আলাইকুম আমি দুটি কথা বলবো একটি হচ্ছে গণতন্ত্র হাসিনামুক্ত গণতান্ত্রিক বাংলাদেশে আপনাদেরকে স্বাগত আমাদের আজকের এই গণতন্ত্র যদিও পাঁচই জুলাই ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে আমরা গণ ফিরে পেয়েছি কিন্তু সেই গণতন্ত্র ফিরেবার প্রত্যাপট কিন্তু এই একদিন বা এক মাসে শুরু হয় নাই এবং আজকে যারা বলছে যে শুধুমাত্র তারাই ওই asker গণতন্ত্রের বংশধর না আমি বলবো না আমাদের বিএনপি সহ যারা এই হাসিনা বিরোধী আন্দোলনে শরীক ছিলেন

কখনোই আপনারা কোনো সফল হতে পারবেন না আরেকটি বিষয় সেটি হলো যে বর্তমান সরকার ক্ষমতায় এসেছেন অন্তর্বর্তীকালীন সরকার আমরা দেখেছি ওনারা আন্তর্জাতিক সনদে গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছেন সেই গুম বিরোধী স্বাক্ষর করে কমিশন গঠন করেছেন কিন্তু যার বিরুদ্ধে অভিযোগ বিভিন্ন তদন্তে সরকারি তদন্ত বিভিন্ন তদন্তের মাধ্যমে যার নাম উঠেছে সেই জিয়াম হাসান আজকে একদম সরকারের হেফাজতে আছে এবং বন্দি অবস্থায় আছে কিন্তু কোনো ধরনের কোনো ইন্টারোগেশন বা তার তার কাছ থেকে কোনো তথ্য এখন পর্যন্ত সরকার বের করতে পারে নাই যে এই গুমকে নেতারা কোথায় আছে তাদেরকে কি করা হয়েছে তাদের বিষয়ে আমরা স্পষ্ট বলতে চাই প্রদর্শনের মাধ্যমে জাতির সামনে আসল তথ্য তোর তুলে ধরে তাদেরকে আইনের আওতায় এনে তাদের শাস্তির ব্যবস্থা করবেন বাংলাদেশের মানুষ শেখ হাসিনার ফাঁসি চাই গণতন্ত্র হত্যার জন্য এবং এই গণহত্যার জন্য শেখ হাসিনা সহ তার দোষরদের ফাঁসি চাই সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম বাংলাদেশ জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ বেগম খালেদা জিয়া ধন্যবাদ জিন্দাবাদ ধন্যবাদ ধন্যবাদ